ব্রাহ্মণবাড়িয়ায় গেল ৬ মাসে হত্যার শিকার অন্তত ৩৩ জন। পারিবারিক কলহ, গোষ্ঠীগত সংঘাত, আধিপত্য বিস্তার সহ বিভিন্ন ঘটনায় প্রাণ হারাচ্ছেন মানুষ। অভিযোগ, হত্যা ও অপরাধ বাড়লেও ধরা ছোঁয়ার বাইরে অনেকেই। যদিও পুলিশের দাবি যে বেশিরভাগ হত্যার রহস্য উন্মোচনের পাশাপাশি আইনের আওতায় আনা হয়েছে অপরাধীদের।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
উপজেলা নির্বাচন নিয়ে বিরোধে গেল ৫ জুন প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয় ছাত্রলীগ কর্মী আশরাফুর রহমান এজাজকে। পরে গ্রেপ্তার হন ব্রাহ্মণবাড়িয়ার জেলা ছাত্রলীগের বহিষ্কৃত সভাপতি জয়। তবে ধরাছোঁয়ার বাইরে প্রধান আসামি জালাল সহ ১৫ জন।
তুচ্ছ ঘটনা দিয়ে সবার সামনে গুলি মারছে। আমি এটা সুষ্ঠু বিচার চাই।
মামলার মধ্যে একজন আসামি এ পর্যন্ত ধরা পড়ছে, বাকি আসামিগুলো এখনো ধরা পড়ে না। আসলে কি এটা আইন প্রশাসনের দুর্বলতা নাকি এটা সঠিক আমি বুঝতে পারতেছি না।
এ খুনের রেশ না কাটতেই আখাউড়া রুটি গ্রামে ঘটে আরেকটি হত্যাকাণ্ড। ঈদে কোরবানি গরু নিয়ে উপহাস করায় প্রতিবেশীর হামলায় মারা যান আবুল হোসেন নামে এক বৃদ্ধ। এ ঘটনায় ৭ জনের বিরুদ্ধে মামলা হলেও ধরা পড়েনি কেউই।
রুবেল এবং তার ভাই বাপ সহকারে প্রকাশ্য 3:30টার দিকে আমার ভাইকে কুপিয়ে হত্যা করিয়াছে এবং আমাকে আহত করেছে, আমার ভাতিজা আমার ভাবিকে আহত করেছে।
আমার বাবাকে আজ মেরেছে, কাল আমার ভাইকে মারবে, ওদের নিয়ে কোনো শিওর নাই।
জুন মাসে জেলায় প্রাণ গেছে ৬ জনের। পুলিশ জানায়, গত ৬ মাসে পূর্বশত্রুতা, পারিবারিক কলহ, আধিপত্য বিস্তার, গোষ্ঠীগত সংঘাত, চুরি ছিনতাই ও জমি দখল সহ তুচ্ছ ঘটনায় হত্যার শিকার হন ৩৩ জন। এসব ঘটনায় আতঙ্কিত সাধারণ মানুষ। নিহতের স্বজনরা বলছেন, মামলা হলেও আসামিদের ধরতে ব্যর্থ প্রশাসন।
এখন বর্তমান সময়ে খুন খারাপি অনেকটা বেড়ে গেছে, যার ফলে মানুষ এখন সাধারণ মানুষ খুব আতঙ্কের মধ্যে বিরাজ করছে।
গ্রাম্য মোড়লরা খুনের মতন জঘন্য অপরাধের তারা মীমাংসা করে থাকে, ফলে এই ধরনের ঘটনা একের পর এক ঘটে চলছে।
অপরাধ করলাম আমি একজন, কিন্তু আসামি হয়ে যাচ্ছে আমরা 10 জন। এই 10 জনকে স্কুটিং করতে, তারা আইনের আওতায় আনতে, বিচার প্রক্রিয়া তাদের দিয়ে রেডি করতে যারা তদন্তের কর্মকর্তা তাদের অনেক হিমশিম হয়ে যাচ্ছে।
যদিও পুলিশের দাবি, বেশিরভাগ মামলার রহস্য উদ্ঘাটন সহ গ্রেপ্তার করা হয়েছে আসামিদের।
২৯টি খুনের ঘটনাই উদ্ঘাটিত হয়েছে এবং এর সাথে সংশ্লিষ্ট যারা, অর্থাৎ মূল অভিযুক্ত যারা, তাদেরকে আমরা গ্রেপ্তার করে কোর্টে প্রেরণের সমর্থ হয়েছি।
Desk report, channel 24।